স্বাগতম horror zone-এ। এখানে আমরা শোনাই এমন সব গল্প যেগুলো শুধু গল্প নয়, হয়তো বাস্তবের অন্ধকার অংশ। লাইট বন্ধ করুন, হেডফোন লাগান আর প্রস্তুত হন এমন এক যাত্রার জন্য যেখান থেকে সবাই ফিরে আসে না। আজকের গল্প একটি রহস্য, একটি দরজা, আর তার ওপাশে কি আছে তা জানলে হয়তো আজ রাতে আপনি ঘুমোতে পারবেন না। চলুন শুরু করা যাক।
রাত তখন প্রায় 11:30। শহরের শেষ বাসটা ছাড়ার সময় হয়ে গেছে। এই রুটে একটা অদ্ভুত কথা সবাই জানে। এই বাসে মাঝে মধ্যে এমন একজন ওঠে, যার নাম টিকিটে থাকে না। স্টুডিও মাইক্রোফোন স্পিকার 2, আপনি বিশ্বাস করবেন না, কেউই প্রথমে করেনি, কিন্তু যারা দেখেছে, তারা আর কোনোদিন রাতে বাসে ওঠেনি। বাসটের stop scene 1, bus stand. Studio microphone speaker 1, Rahul সেদিন দেরি করে ফেলেছিল। অফিসের কাজ শেষ হতে হতে রাত হয়ে যায়। শেষ বাসটা ছাড়া মানে পুরো 12 কিলোমিটার হেঁটে বাড়ি। তাই দৌড়ে উঠে পড়ে বাসে। স্টুডিও মাইক্রোফোন স্পিকার 2, বাস কন্ডাক্টর, টিকিট নিন, কোথায় নামবেন? স্টুডিও মাইক্রোফোন স্পিকার 1, রাহুল বলল। স্টুডিও মাইক্রোফোন স্পিকার 2, রাহুল, শেষ স্টপেজ। স্টুডিও মাইক্রোফোন স্পিকার 1, conductor একটু থেমে তার দিকে তাকাল অদ্ভুতভাবে। স্টুডিও মাইক্রোফোন স্পিকার 2, কন্ডাক্টর ধীরে, শেষ স্টপেজ, সবাই নামে না। স্টুডিও মাইক্রোফোন স্পিকার 1, রাহুল হেসে উড়িয়ে দিল। সে জানত না এই কথাটা সতর্কবার্তা ছিল। কুয়াশা সিন 2, বাসের ভিতর। স্টুডিও মাইক্রোফোন স্পিকার 1, বাসে যাত্রী খুব কম। একজন বৃদ্ধ, একজন মহিলা, আর পেছনের সিটে একজন, মুখ দেখা যাচ্ছে না। স্টুডিও মাইক্রোফোন স্পিকার 2, বাসটা ধীরে ধীরে শহর ছাড়িয়ে গেল। রাস্তার আলো কমে এল, চারপাশে শুধু অন্ধকার আর জঙ্গল। স্টুডিও মাইক্রোফোন স্পিকার 1, রাহুল হঠাৎ খেয়াল করল, বাসে কেমন অস্বাভাবিক ঠান্ডা, এসি তো নেই। স্টুডিও মাইক্রোফোন স্পিকার 2, সে জানালার বাইরে তাকাল, কিন্তু নিজের প্রতিচ্ছবি ছাড়া কিছুই দেখল না। মোমবাতি সিন 3, প্রথম অদ্ভুত ঘটনা। স্টুডিও মাইক্রোফোন স্পিকার 1, হঠাৎ টিকিট ছিঁড়ার শব্দ। স্টুডিও মাইক্রোফোন স্পিকার 2, কিন্তু কন্ডাক্টর তো সামনে, তাহলে পেছনে কে টিকিট কাটছে? স্টুডিও মাইক্রোফোন স্পিকার 1, রাহুল ঘুরে তাকাল, দেখল পেছনের সেই লোকটা দাঁড়িয়ে আছে। স্টুডিও মাইক্রোফোন স্পিকার 2, ফিসফিস, আপনার টিকিটটা দেখাবেন? স্টুডিও মাইক্রোফোন স্পিকার 1, রাহুল বলল। স্টুডিও মাইক্রোফোন স্পিকার 2, রাহুল, আপনি কে? স্টুডিও মাইক্রোফোন স্পিকার 1, লোকটা হাসল, কিন্তু তার দাঁতগুলো স্বাভাবিক ছিল না, অস্বাভাবিক লম্বা। ড্রাইভারের আচরণ। রাহুল সামনে গিয়ে ড্রাইভারকে বলল, রাহুল, ওই লোকটাকে? ড্রাইভার কোনো উত্তর দিল না। সে শুধু আয়নার দিকে তাকিয়ে আছে।
কাপা গলায়, পেছনে তাকাবেন না, কখনো না। বাস থামল, কিন্তু স্টপেজ নেই। হঠাৎ বাস থেমে গেল, কিন্তু এটা কোনো স্টপেজ না। চারপাশে কুয়াশা, পুরো রাস্তা ঢেকে গেছে। দরজা নিজে নিজে খুলে গেল। আর তখনই রাহুল দেখল, বাসের বাইরে দাঁড়িয়ে আছে অনেক মানুষ। তারা কেউ নড়ছে না, কেউ চোখ পিটপিট করছে না, সবাই শুধু বাসের দিকে তাকিয়ে। সত্যিটা জানা গেল। কন্ডাক্টর ধীরে বলল, এরা সবাই সেই যাত্রী যারা কখনো বাড়ি পৌঁছায়নি। রাহুলের গা ঠান্ডা হয়ে গেল। এই বাস প্রতি রাতে একবার আসে, জীবিত আর মৃত দুজনকেই নিয়ে যায়। পেছনের লোকটা কাছে এল। রাহুল বুঝল, পেছনের লোকটা এখন ঠিক তার পাশে দাঁড়িয়ে। আপনি শেষ স্টপেজের টিকিট নিয়েছেন, তাই নামতে পারবেন না। রাহুল দৌড়াতে গেল, কিন্তু বাসের ভেতরটা বদলে গেছে। সিট নেই, মানুষ নেই, শুধু পুরনো পোড়া গন্ধ। বাসের আসল রূপ। সে বুঝল, এটা বাস না, এটা একটা দুর্ঘটনার ধ্বংসাবশেষ। অনেক বছর আগে এই রুটে একটা বাস খাদে পড়ে গিয়েছিল। কেউ বাঁচেনি, কিন্তু সেই বাস এখনও চলে, প্রতি রাতেই নতুন যাত্রী খুঁজতে। রাহুল হঠাৎ নিজের হাত দেখল। তার টিকিটে লেখা তারিখ 12 বছর আগে। সে চিৎকার করতে চাইল, কিন্তু তার কণ্ঠ বের হল না, কারণ সে আগেই উঠেছিল এই বাসে, অনেক বছর আগে। পরদিন সকালে খবর এল, রাস্তার পাশে একটা ছেঁড়া টিকিট পাওয়া গেছে। রাতে যারা শেষ বাসে উঠতে যায়, তারা এখনও মাঝে মাঝে শোনে, শেষ স্টপেজ, শেষ স্টপেজ।
তাহলে এটাই ছিল আজকের গল্প। কিন্তু মনে রাখবেন, সব ভয়ের শেষ হয় না গল্প শেষ হওয়ার সঙ্গে সঙ্গে। কিছু ছায়া আমাদের সঙ্গেই থেকে যায়। আজ রাতের পর যদি হঠাৎ কোনো অচেনা শব্দ শুনতে পান অথবা মনে হয় কেউ আপনাকে দেখছে, তাহলে বুঝবেন অন্ধকার কখনো পুরোপুরি ফাঁকা থাকে না। ভিডিওটি যদি আপনাকে একটুও শিহরিত করে থাকে, তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান আপনি কি একা বসে এই গল্প শুনেছেন। আবার দেখা হবে আরেকটি অজানা অন্ধকার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আলো নিভিয়ে রাখুন।